Hello and again welcome back to our daily blog. এখন বাজে হচ্ছে প্রায় দুপুর 2:30টার মতো, আর আমি মাত্র রান্নাবান্না শেষ করে স্নান করে বাইরে আসলাম। বাইরে এসে দেখি বাইরে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি দেখে ভীষণ খুশি হচ্ছিলাম, আবার মনে মনে একটু টেনশনও করছিলাম।
বৃষ্টি হলে আমার বাসায় যেটাই রান্না থাকুক না কেন মাস্ট খিচুড়ি করাই লাগবে, কারণ শুভ্র হচ্ছে খিচুড়ি ভীষণ পছন্দ। আর বৃষ্টি হলে ওর একটাই আবদার যে খিচুড়ি করতেই হবে। আর এই যে এদিকে অর্চি হচ্ছে বৃষ্টি দেখে ভীষণ এক্সাইটেড হয়ে গিয়েছে, বারবার করে ও জানলা দিয়ে হাত বের করে দিচ্ছে যাতে একটু বৃষ্টির জল ধরতে পারে।
বৃষ্টির এই ঝুমঝুম শব্দ আমার যে কি পরিমাণ ভালো লাগে এটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না। যাই হোক, আমি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটা লম্বা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে দেখি তখনও গুড়ি গুড়ি বৃষ্টি চলছে আর চারপাশটা একদম শান্ত হয়ে গিয়েছে।
এখন হচ্ছে
আমি চলে এসেছি নুডলস বানানোর জন্য। আর এই যে কোকোলা নুডলসটা রিসেন্টলি আমার এত ফেভারিট হয়ে গিয়েছে, আমি পুরো এর প্রেমে পড়ে গিয়েছি। মাঝখানে না অনেকগুলো বছর আমি কোকোলা নুডলস খাইনি, খাইনি বলতে কি বাজার থেকে কিনি নাই পর্যন্ত।
কিন্তু ইদানিং
এটা আমার এত পছন্দ হয়েছে যে আমি যখনই নুডলস রান্না করি না কেন তখনই কোকোলাই রান্না করি।
যাই হোক,
বক বক করতে করতে আমার কিন্তু রান্নাও শেষ হয়ে গিয়েছে। আর এখন চলে এসেছি অর্চিকে খাওয়ানোর জন্য। এটা হচ্ছে অর্চির সবচেয়ে পছন্দের একটা গান। গানটা শোনার সাথে সাথে ছুটে গিয়ে একটু নেচে আসলো। ইদানিং ওকে খাওয়াতে গেলে আমার এত বিরক্ত লাগে, পুরো একটা ঘন্টা ওর মুখের দিকে তাকিয়ে আমাকে হা করে বসে থাকা লাগে যে কখন একটু খাবে, কখন একটু খাবে। তো ফাইনালি ওকে খাইয়ে আমি চলে এসেছি এক কাপ চা নিয়ে। এই বৃষ্টির দিনে সন্ধ্যার সময় এক কাপ চা না হলেই নয়।
কি করছো?
তো এই যে যেটার ভয় পাচ্ছিলাম সেটাই আমার সাথে হলো। শুভ্র অফিস থেকে বাসায় আসার সময় আমাকে ফোন দিয়ে বলল যে আজকে রাতে নাকি খিচুড়ি আর মাংস খাবে। অর্ডার চলে এসছে, কি আর করা, আমাকে তো রান্না করতেই হবে। তো দেরি না করে আমি রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে খিচুড়িটা করে নিয়েছি, তারপর এখন মাংসটাও বসিয়ে দিলাম। শুভ্র হচ্ছে মাংস দিয়ে খাওয়ার জন্য সবসময় ঝরঝরা খিচুড়ি খেতে পছন্দ করে, কিন্তু আমার হাতে কখনোই ঝরঝরা খিচুড়ি হয় না। আমি যতই চেষ্টা করি না কেন লাস্টে গিয়ে খিচুড়িটা ঘেটে যাবেই।
ও প্রথম প্রথম
আমাকে অনেক বলতো একটু ঝরঝরা খিচুড়ি করতে পারো না, ঝরঝরা খিচুড়ি খেতে মাংসের সাথে অনেক ভালো লাগে। ও বলার পরে আমি অনেকবার ট্রাই করেছি, বাট আমি কিছুতেই ম্যানেজ করতে পারতাম না।
তারপর
ও যখনই দেখেছে আমি ঝরঝরা খিচুড়ি রান্না করতে পারি না, তারপর থেকে আমি যেমনই রান্না করি না কেন ও সেটাই হাসি মুখ করে খেয়ে নেয়। আর এই যে খিচুড়ি রান্না করা শেষে আমি একটু কাঁচা সরিষার তেল অ্যাড করে দিচ্ছিলাম যাতে করে ফ্লেভারটা অনেক সুন্দর আসে।
তো
অলমোস্ট আমার রান্না বান্না শেষ, এখন একটুখানি সালাডটা মাখিয়ে নিচ্ছি।
একটুখানি
সরিষার তেল আর একটু লবণ দিয়ে আমি সালাডটা সুন্দর করে মাখিয়ে নিলাম। এগুলো হচ্ছে শুভ্র অনেক ভালো করতে পারে, কিন্তু আজকে ও ব্যস্ত ছিল তাই আর ডিস্টার্ব করিনি, ভাবলাম আমি নিজেই করে নিই। সব কিছু করা শেষ, এখন ফাইনালি খাবারগুলো প্লেটে সার্ভ করার পালা।
যাও খিচুড়ি খাবে, ওয়েট করো। আরেকটা
অর্চি হচ্ছে মাঝে মাঝে এসেই দেখে যাচ্ছিল যে মাম্মা এগুলো কি করছে। ও যতই খেলা নিয়ে ব্যস্ত থাকুক না কেন, ও কিন্তু আমার খোঁজ নিতে একদমই ভোলে না। ও এতটুকু একটা বাচ্চা, তারপরে ও বাচ্চা হিসেবে অনেক ম্যাচিওর। আমি রান্না করতে গেলেই ও মাঝে মাঝে গিয়ে দাঁড়িয়ে থাকে, আমার খোঁজ খবর নিয়ে আসে যে মাম্মার কষ্ট হচ্ছে কিনা দেখে আসে। আবার মাঝে মাঝে কিন্তু ডিস্টার্বও করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। বাই।